ইউরোস্ট্যাটের তথ্য মতে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর সাতাশ দেশে বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশ এখন তৃতীয় অবস্থানে রয়েছে। আর বিশ্বে বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। রপ্তানিকৃত বাইসাইকেলের আশি শতাংশই যায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে, বাকি অংশ যায় ভারত, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশে। উনিশশো চুরানব্বই সালে মালয়েশিয়ার বাইসাইকেল প্রস্তুতকারী প্রতিষ্ঠান আলিটা বাংলাদেশে কারখানা স্থাপনের জন্য Bangladesh Export Processing Zone Authority বা বেপজা থেকে নিবন্ধন নিয়ে নির্মাণ কাজ শুরু করে। শুরুতে বিদেশের বাজারে দেশে তৈরি এই রপ্তানি পণ্যের মান প্রমাণ করতে বছর দেড়েক সময় লেগে যায়। ইউরোপে বাইসাইকেলের রপ্তানি বাজার বড় হতে থাকে। বাংলাদেশ থেকে বাইসাইকেল রপ্তানি যাত্রায় যুক্ত হতে থাকে দেশীয় প্রতিষ্ঠানও। মেড ইন বাংলাদেশ বাইসাইকেলও পোক্ত অবস্থান গড়ে তুলতে থাকে বিশ্ববাজারে। আলিটা বাংলাদেশ লিমিটেডের পর দুই হাজার তিন সালে বাইসাইকেল উৎপাদন শুরু করে দেশীয় প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ। এরপর দুই হাজার চোদ্দ সালে এ ধারায় যুক্ত হয় প্রাণ আরএফএল গ্রুপ। বর্তমানে ছয়টি প্রতিষ্ঠান রপ্তানির উদ্দেশ্যে দেশে এই পণ্য উৎপাদন করে। ফলে রপ্তানি পণ্য হিসেবে বাইসাইকেলের বাজারও বড় হতে থাকে। দুই হাজার সাত সালে তিন লাখ পঞ্চান্ন হাজার বাইসাইকেল রপ্তানি করে বাংলাদেশ। দুই হাজার চোদ্দ সালের দিকে এই সংখ্যা দাঁড়ায় ছয় লাখে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে তা পৌঁছায় দশ লাখে। মহামারীর আগে উনিশ বিশ অর্থ বছরে এই খাত থেকে রপ্তানি আয় আসে বিরাশি দশমিক আট চার মিলিয়ন মার্কিন ডলার। মহামারীর বছর দুই হাজার বিশ একুশ অর্থ বছরে তা বেড়ে দাঁড়ায় একশো ত্রিশ দশমিক আট নয় মিলিয়ন ডলার। চলতি অর্থ বছরের দশ মাসে তা একশো চল্লিশ দশমিক সাত এক মিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। বাংলাদেশে উৎপাদিত বাইসাইকেলের আটানব্বই শতাংশই ইউরোপে রপ্তানি হয়, যার সত্তর শতাংশ রপ্তানি হয় যুক্তরাজ্যে। ইউরোপের brand Halfords, Recycle Limited, Monty বাইকসের হয়ে বাইসাইকেল প্রস্তুত করে আলিটা বাংলাদেশ লিমিটেড।